ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে 23শে ভাদ্র 1349 বুধবার শ্রী ঠাকুর প্রাতে মাতৃমন্দিরে বারান্দায় বসে আছেন। শ্রী সদা, বীরেন্দা, পঞ্চানন্দা, শরদ্দা, দেবী ভাই, জয়ন্ত ভাই, সরোজিনী মা, সুরমা মা, ভুট্টির মা, বিনা মা, লীলামা, রেণুমা প্রমুখ অনেকে কাছে আছেন। শ্রী ঠাকুর হাসি খুশিভাবে কথাবার্তা বলছেন। তার সর্ব অঙ্গ দিয়ে যেন একটা আনন্দের স্রোত উৎসারিত হয়ে চলেছে। রবীন্দা নামক বহিরাগত একটা সৎসঙ্গী ভাই বললেন, ঠাকুর, আমি যতই সাবধানে থাকি ও ওষুধপত্র খাই, কিছুতেই অসুখ বিসুখ এড়াতে পারি না। এর কারণ কি এবং কিসে এর প্রতিকার হবে আপনি যদি বলে দেন তাহলে আমি সেইভাবে চলতে চেষ্টা করব। শ্রী ঠাকুর, তোর অসুখটা কি? রবীন্দা, আমার অসুখের অন্ত নেই, তবে প্রধান অসুখ হলো যা খাই কিছুই হজম হয় না। মাঝে মাঝে জ্বর হয়, মাথাটা প্রায় ধরেই থাকে, যখন তখন সর্দি লাগে, আরও অনেক রকম উপসর্গ আছে। শ্রী ঠাকুর, শরীর সম্বন্ধে বেশি ভাববি না, খুঁতখুঁতে ভাব থাকলে তাতে শরীর আরও বেশি খারাপ করে। আর সব সময় খিদে রেখে খাবি, ভরপেট খাবি না কখনো। কোন জিনিসটা পেটে সয় নিজের মতো করে দেখে শুনে ঠিক করে নিতে হয়। কিছুতেই লোভের প্রশ্রয় দিবি না, যা সহ্য হয় না তা খাবি না। আর খাবার পর কয়েকটা করে গোলমরিচ নুন দিয়ে জল দিয়ে চিবিয়ে খাবি। থানকুনি পাতাটা রোজ সকালে খাবি, পেট ঠিক থাকলে অনেকটাই ভালো থাকবি। আর পুদিনা বাটা যদি খাস, ওটাও পেট ও সর্দি কাশি দুই দেখবে। সদাচারে চলবি, যাত্রার হাতে খাবি না, দোকানে খাবি না, মনের সমতা যাতে বজায় থাকে সেইভাবেই চলবি। মনের উপর চোট পড়লে তার থেকে শরীর অনেক সময় খারাপ করে। সংসারে চলতে গেলে মনের উপর চোট আসেই। উপযুক্ত মাত্রায় নিয়মিত নাম ধ্যান করলে তাতে মনের সহ্য অনেকখানি বাড়ে। ওতে মানুষ আঘাত ব্যাঘাতে সাহসা মুষড়ে পড়ে না, মন চাঙ্গা থাকে। আর মন চাঙ্গা থাকলে শরীরও ভালো থাকে তাতে। আর মন চাঙ্গা রাখার পক্ষে যাজনের মতো ওষুধ নেই। যাজনে মানুষ নিজেকে ভুলে থাকে, ওতে শরীরও চাঙ্গা হয়ে ওঠে, একটা গোলাপি নেশার মতো হয়। আর সব ব্যাপারে সংযম চাই। রবীন্দা, প্রবৃত্তির বেগ আমি রুখতে পারি কমই। শ্রী ঠাকুর, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য এই ষড়রিপু যার যত হাতের বাইরে, তার শরীর মন তত বেহাল হবে কি হবে। যৌন জীবন যার যত অনিয়ন্ত্রিত, তার গোটা জীবনটাই তত বিশৃঙ্খল। অন্যান্য প্রবৃত্তিগুলি আমার মনে হয় কামেরই রকমারি ডালপালা। মানুষের আদর্শ নিষ্ঠা ও দাম্পত্য জীবন এই দুটো দিকই যদি ঠিক থাকে তাহলে অনেকখানি বাঁচোয়া। এর ভিতর দিয়ে কামের সুনিয়ন্ত্রণ হয়। কাম নিয়ন্ত্রণ হলে অন্যান্য প্রবৃত্তিগুলি পথে আসে। তাই দীক্ষা ও বিয়ে এই দুটো বিধিমাফিক হওয়া চাই।
গুরু যদি আচরণ সিদ্ধ আচার্য না হয়, তাহলে মানুষের ভক্তিটা সাধারণত সার্থক হয়ে ওঠে না। তাই যত্রতত্র দীক্ষা না নেওয়াই ভালো। অবশ্য অনেক ভালো কুলগুরু আছেন, তারা দীক্ষার সময় বলে থাকেন, তুমি আপাতত এই অনুশীলন করো, সদ্গুরু পেলে তাকে গ্রহণ করো। সদ্গুরু সন্ধানী হয়ে অমন্তর দীক্ষা নিয়ে অনুশীলন করা চলে। আর বিয়েও হিসাব করে করতে হয়। ছেলে মেয়ের বংশ, ব্যক্তিত্ব ও প্রাকৃতিক সামঞ্জস্য যদি না থাকে, তবে তেমনতর বিবাহে স্বামী ও স্ত্রী কেউই সুখী হতে পারে না। দাম্পত্য প্রণয়ন জিনিসটা যদি না গজায়, তবে শুধু কাম সম্বন্ধেই স্বামী স্ত্রীর জীবনে পরিতৃপ্তি জিনিসটা আসে না। বুকের মধ্যে থাকে একটা হাহাকার ও শূন্যতা। সবগুলি প্রবৃত্তি হয়ে ওঠে উগ্র। তারা নিজেরাও শান্তি পায় না, কাউকেও শান্তি দিতে পারে না। নিজেদের নিস্তেজ ও হতবল হয়ে পড়ে, ফুর্তি থাকে না, আনন্দ থাকে না। রুগ্ন কুটির ও ইন্দ্রিয় পরবেশ হয়ে পড়ে, সন্তানাদিও ধারা ধরে। পরমায়ু ও দক্ষতা ও সেখানে ধীরে ধীরে কামের দিকে চলতে থাকে। গোলমেলে বিয়ের থেকে যে কত সর্বনাশ হয় তা বলে শেষ করা যায় না। সোনার সংসার শ্মশান হয়ে যায়। রবীন্দা, আপনার কথা থেকে আজ আমার শারীরিক অসুস্থতার কারণ সম্বন্ধে অনেকখানি বুঝতে পারলাম। কিন্তু কারো বিয়ে যদি ঠিকমতো না হয়ে থাকে, সেখানে করণীয় কী? শ্রী ঠাকুর, কথা হচ্ছে এতদিনে তুমি তোমার স্ত্রীর প্রকৃতি সম্বন্ধে তো মোটামুটি বুঝতে পেরেছ, তাই সে যা তার চাইতে অতিরিক্ত তার কাছ থেকে কিছু প্রত্যাশা রেখো না। দুর্ব্যবহারের জন্যে মনকে প্রস্তুত করে রেখো, অথচ ভিতরে তার প্রতি কোনো আক্রোশ পোষণ করো না। সহানুভূতি সহকারে বুঝে দেখো তার জন্ম, কর্ম, প্রকৃতি তাকে অমন্তর করে তুলেছে এবং তাই তাকে অবশভাবে চালিয়ে নিয়ে বেড়াচ্ছে। সুতরাং সে খারাপ ব্যবহার করলেও নিজেকে আহত হতে দিও না। ফল কথা সে যাই করুক তা তুমি তত গায়ে মেখো না। তুমি সদয় ব্যবহার করো। যদি দেখো তাতে বেশি বাড়াবাড়ি করছে, তাহলে উদাসীন থেকো, কিংবা প্রয়োজন হলে ব্যাহত একটু রূঢ় হতে পারো, কিন্তু সেটা অভিনয়ে ভঙ্গিতে। মনকে তার দ্বারা বিচলিত হতে দিও না। সবসময় মনকে আরও খারাপ ব্যবহারের জন্য প্রস্তুত রাখবে এবং নিজেকে সৌভাগ্যবান মনে করবে যে সে আরও খারাপ ব্যবহার করছে না। এরকম একটা উদারতা, সহানুভূতি, ত্যাগ, তিতিক্ষা ও জ্ঞানের দৃষ্টি যদি তোমার ভিতর খুলে যায়, তাহলে দেখবে তোমার মনে চোট লাগবে কম, স্বাস্থ্যও ততখানি বিপন্ন হবে না। আর তোমার স্ত্রী যদি কোনো পরিবর্তন হবার হয়, তাহলে এইভাবেই হবার সম্ভাবনা বেশি। তোমার স্ত্রী খারাপ এবং তুমি ভালো, কিংবা তুমি খারাপ তোমার স্ত্রী ভালো, এ কথা কিন্তু আমার মনে হয় না। আমার মনে হয় তোমাদের মধ্যে প্রকৃতিগত সামঞ্জস্য নেই, সেই জন্য তোমরা কেউ কাউকে বরদাস্ত করতে পারো না।
তাই খটাখাটি বাধে তুমি যদি ততখানি হিসাব করে চলো, দেখবে অনেকখানি সুফল ফলবে। আর একটা কথা বিশেষভাবে অনুরোধ না হলে কখনো যৌন সংস্রবে লিপ্ত হবে না। বিয়ে থাওয়া ঠিকমতো না হলে ছেলেপুলেও ভালো হয় না। একটা মানুষ যতই বড় হোক না কেন, তার বিয়ে যদি ভালো না হয়, সে যদি সুসন্তান রেখে যেতে না পারে, তাহলে কিন্তু তার মৃত্যুর সঙ্গে সঙ্গে তার সাধনার ধারা লোপ পেয়ে যাওয়ার মতোই হয়। অবশ্য গুণগ্রাহী বা ভক্তজনের ভিতর দিয়ে অনেকে সাধনার ধারা দীর্ঘকাল বজায় যে না থাকে তা নয়, তবে উপযুক্ত সন্তান সন্ততি থাকলে রক্তের ধারাটা বজায় থাকে এবং বিয়ে থাওয়া ও শিক্ষা দীক্ষা গোলমাল না হলে অনেক সদ্গুণই বংশ পরম্পরায় প্রবাহিত হয়ে চলে। সেইটা না থাকলে কোনো বিশেষ সময়ে একটা বংশ বা জাতির উন্নতি হোক না কেন, সে উন্নতি ধরে রাখা যায় না। রবীন্দা, আমি ইতিহাসের ছাত্র। মারাঠাদের সম্বন্ধে কথা আমি ভেবে দেখেছি যে খুব ঠিক। শিবাজি মারাঠাদের সংঘবদ্ধ ও সুগঠিত করে তোলেন, স্বাধীন মারাঠা রাষ্ট্র গঠন করেন। প্রবল প্রতাপান্বিত মোগল সম্রাট ঔরঙ্গজেব শত চেষ্টা সত্ত্বেও শিবাজিকে বিধ্বস্ত করতে পারেন না। অবশ্য শিবাজির পেছনে ছিলেন তার গুরু রামদাস। শিবাজি যেভাবে আফজল খাঁকে মেরে ফেলেন, বিজাপুর বাহিনীকে বিধ্বস্ত করেন, শায়েস্তা খাঁকে বিতাড়িত করেন, আহমদনগরে ও সুরাট লুণ্ঠন করেন, সেগুলি যেন রূপকথার মতো লাগে। শিবাজি আগ্রায় ছেলেসহ বন্দী হয়ে যেভাবে কৌশলে পালিয়ে আসেন, তাও কর্মচাতুর্যের পরিচায়ক নয়। প্রকৃত প্রস্তাবে তিনি মোগলের বিব্রত করে তুলেছিলেন। শাসন, সৈন্য পরিচালন, জনসাধারণের সুখ সুবিধা ও উন্নতি সব দিক দিয়েই লক্ষ্য ছিল। সকল সম্প্রদায়ের উপর তার সমদৃষ্টি ছিল, তাই সকলেই তাকে শ্রদ্ধা করত। মারাঠা জাতিকে তিনি এক নতুন আদর্শে উদ্বুদ্ধ করে ঐক্যবদ্ধ করে তুলেছিলেন। শিবাজির ছেলে সম্ভাজির চরিত্রবল না থাকায় শিবাজির মৃত্যুর পর সে সহজেই মোগলের হাতে পরাস্ত ও নিহত হল। সম্ভাজির ছেলে শাহ পরে রাজা হন। বালাজি বিশ্বনাথ তার পেশোবা বা প্রধানমন্ত্রী হন। বিশ্বনাথই পরে মারাঠা রাজ্যের সর্বময় কর্তা হন। তার ছেলে প্রথম বাজিরাও ছিলেন খুব কর্মদক্ষ। এরপর পেশাবাদের কর্তৃত্ব চলতে থাকলো। প্রথম বাজিরাওয়ের ছেলে বালাজি বাজিরাও ছিলেন অর্থলোভী। তার দৃষ্টান্তে জাতীয়তার আদর্শ ক্ষুণ্ণ হয়ে গেল। মারাঠাদের মধ্যে আদর্শবাদ এবং ঐক্যর আর কোনো প্রেরণাই রইল না। তারপর এসে পড়ল তৃতীয় পানিপথের যুদ্ধ। এইসব নানা কারণে মারাঠারা হতবল হয়ে পড়ল, আর উঠতে পারল না। তাই উপযুক্ত উত্তরাধিকারী না থাকলে কিছু যে স্থায়িত্ব লাভ করে না, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বিয়ে ঠিকমতো হলেই যে উপযুক্ত সন্তানের অধিকারী হওয়া যাবে তা ঠিক কি? শ্রী ঠাকুর, বিয়ে ঠিকমতো হওয়া মানেই মনোবৃত্ত অনুসারিণী স্ত্রী লাভ করা। স্ত্রী যদি মনোবৃত্ত অনুসারিণী হয়, তাহলে তার গর্ভস্থ সন্তানের মধ্যে স্বামীর সদ্গুণগুলি মূর্ত হবার সম্ভাবনা বেশি। অন্নপূর্ণা মা পাশ দিয়ে যাচ্ছিলেন। শ্রী ঠাকুর অন্নপূর্ণা মায়ের হাতে একটা শিশি দেখে জিজ্ঞাসা করলেন, তোর হাতে কি রে? অন্নপূর্ণা মা, এতে তাল মিশ্রি, মেয়েটার কাশি হয়েছে তাই আনান হয়েছে। শ্রী ঠাকুর, সাবধানে রাখিস আর একটু একটু করে তুলসী পাতার রস মধু দিয়ে খেতে দিস। শ্রী সদা পাশেই বসেছেন। শ্রী ঠাকুর তার দিকে চেয়ে বললেন, আজকাল মেয়েরা লেখাপড়া শেখে, কিন্তু ছেলেপুলে মানুষ করতে হয় কেমনভাবে তা জানে না। কেমন করে খেতে দিতে হয়, হাগতে হয়, মুততে হয়, দাঁড়াতে হয়, বসতে হয়, হাঁটতে হয়, দাঁতের যত্ন নিতে হয়, চোখের যত্ন নিতে হয়, কানের যত্ন নিতে হয়, থুতু ফেলতে হয়, জল খেতে হয়, স্নান করতে হয়, কথা বলতে হয়, মানুষের সঙ্গে ব্যবহার করতে হয়, নিঃশ্বাস নিতে হয়, শরীর রক্ষা করতে হয়, সবই ভালো করে শিখিয়ে দেওয়া লাগে। রোগের চিকিৎসা থেকে রোগ যাতে না হয় তাই করা ভালো। মায়েরা যদি ছেলে মেয়েদের ভালো করে শিক্ষা দেয় তাহলে তারা অনেক কষ্টের হাত থেকে রেহাই পেয়ে যায়। আর এই যে শিক্ষার কথা বলছি, এগুলি কিন্তু মুখে বলে হয় না, নিজেদের আচরণ দিয়ে শেখাতে হয়। আর কোনটা কেন করতে হবে সঙ্গে সঙ্গে তা বুঝিয়ে দিতে হয়। সৎ শিক্ষা ও সদভ্যাসের অভাবে মানুষ যে কত দুঃখ পায় জীবনে তার অন্ত নেই। আবার ভিতরে যদি মাল না থাকে তাহলে শিক্ষা দিলেও সে শিক্ষা ধরে রাখতে পারে না। তবে পারিবারিক আচার আচরণ যদি ভালো হয় তার ভিতর দিয়ে অজ্ঞাতে অনেক শিক্ষা পেয়ে যায়। এক একটা পরিবারে দেখা যায় বিনয় ও সদাচার যেন তাদের স্বভাবগত। ওই রকম পরিবেশে মানুষ হলে সেটা আয়ত্ত করতে দেরি হয় না। আবার অমন্তর পরিবারে ছেলেমেয়েরা জন্মসূত্রেই অনেকখানি শুভ সম্পদ নিয়ে আসে, তাই তারা বেশিরভাগ ক্ষেত্রেই সহজেই ভালো হয়। পরিবারগুলি গড়ে তোলার দিকে আপনারা যদি বিশেষভাবে নজর দেবেন, দৈনন্দিন আচার আচরণ সম্বন্ধে আমি যেসব কথা বলেছি সেগুলি পরিবার পরিবারে ইস্তেমাল করে দেবেন। ছড়ার বইটা তাড়াতাড়ি ছাপানো হলে ভালো হতো। ওর মধ্যে চুম্বকের অনেক কাজের কথা বলা আছে, আর যেভাবে বলা আছে তাতে ছেলে মেয়েদের বুঝতে কষ্ট হবে না। কতগুলি ছড়া বেছে নিয়ে ঘরে ঘরে সেগুলি মুখস্থ করিয়ে দিতে হয়, আবার সঙ্গে সঙ্গে যাতে সেগুলি পালন করে চলে সেদিকে লক্ষ্য রাখতে হয়। অনেক সদ অভ্যাস নতুন করে করানো লাগবে, তাই অনেক খাটুনি আছে এর পেছনে। আপনাদের অভ্যাস যদি দুরস্ত হয়, আপনাদের দেখে আবার অনেকেই শিখবে। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।